এই পাপী, তোর সময় শেষ হয়েছে, এখন চল, তোর কর্মফলের দণ্ড তুই পাবি। বন্ধুরা, আজ আমরা তোমাদের বলবো গরুর পুরাণে বর্ণিত সেই ভয়ঙ্কর নরকগুলি আর সেখানে আত্মাদের যে ভয়াবহ শাস্তি ভোগ করতে হয় তার বিবরণ, যেগুলি শুনলে তোমারও আত্মা কেঁপে উঠবে। বন্ধুরা, চোখ বন্ধ করে সেই মুহূর্তের কল্পনা করো যখন জীবনের শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে বেরিয়ে যায় আর যমদূত আমাদের ক্ষুদ্র শরীরকে টেনে নিয়ে যায়। অদ্ভুত এক ভয়ঙ্কর ভয় এবং অন্ধকার ছেয়ে থাকে চারদিকে, কিন্তু শরীর তো পেছনে পড়ে থাকে। এখন শুধু কর্মের বোঝা আমাদের কাঁধে ঝুলছে। যমদূত আমাদের সেই ভয়ঙ্কর পথে টেনে নিয়ে আসে বৈতরণী নদীর তীরে। সেই নদী লাল আভায় ভরা, দুর্গন্ধে আচ্ছন্ন। সেখানে রক্ত, মল, মূত্র, পুঁজ ইত্যাদি মিলে মিশে বয়ে যাচ্ছে। যাদের জীবনে কিছুটা হলেও পুণ্য থাকে তাদের হাতে গরুর লেজ ধরিয়ে দেওয়া হয়। বাকিদের সেই পচা জলে ডুবতে ডুবতে ভয়ে কাঁপতে কাঁপতে পার হতে হয়। এখানেই প্রথম শিক্ষা। সারা জীবন যারা পবিত্র গোমাতার সেবা করেছেন, তাদেরকে সম্মান করেছেন, তারা এই সময় তার লেজ ধরে নৌকোর মতো সেই বৈতরণী নদী পার হয়। আর যারা তাদের অপমান করেছে, তাদের কষ্ট দিয়েছে, তারা ভয়ঙ্কর কষ্টে, ভয়ঙ্কর যন্ত্রণায় ভয়ে কাঁপতে কাঁপতে ওই নদী পার হয়। নদী পার হতে না হতেই দূর দূর পর্যন্ত ভয়ঙ্কর অন্ধকার দেখা যায়। এমন এক ভয়ঙ্কর অন্ধকার যা শুধু চোখেই নয়, আত্মাকেও গিলে খেতে চায়। সামনে দেখা যায় যমরাজের দরবার, যেখানে চিত্রগুপ্ত আমাদের সমগ্র জীবনী পড়ে শোনান এবং সিদ্ধান্ত ঘোষণা করেন কোন পাপ আমাদের কোন নরকে নিয়ে যায়। ঠিক তখনই এক বিশাল কালো দরজা খুলে যায় এবং শুরু হয় নরক যাত্রা। গরুর পুরাণে 18টি প্রধান নরকের বর্ণনা দেওয়া হয়েছে। আসুন আমি আজ আপনাদের সেই সব লোকের মধ্যে নিয়ে চলি, যাতে বুঝতে পারেন প্রতিটি ছোট থেকে ছোট অধর্মের কত বড় হিসেব দিতে হয়। প্রথমেই আছে তামিস্র, একটি অন্ধকার সাগর, যেখানে হাত বাড়ালেও নিজের হাত দেখা যায় না। স্বামী, ভাই, বন্ধু যারা প্রতারণা করেছে, যারা অন্যের ধন সম্পদ কেড়ে নিয়েছে, তারা এখানে নিক্ষিপ্ত হয়। লোহার মোটা শৃঙ্খল দিয়ে পাপীকে বেঁধে ফেলা হয়। যমদূত তাকে ধাক্কা মেরে কঠোর দেওয়ালে আঘাত করে।
অন্ধকারে দিশেহারা হয়ে সে এদিক ওদিক ছুটতে থাকে, ভেতরে ভেতরে দম বন্ধ করা অনুতাপের আগুনে জ্বলতে থাকে। এই নরকের স্থায়ী ভোজন। তামিস্রের গভীর অংশ হল অন্ধতমিস্র।
যারা
পরিবার বা আত্মীয় স্বজনের খাদ্য, স্নেহ, সুরক্ষা থেকে বঞ্চিত রয়েছে তাদের এখানে পাঠানো হয়।
তাদের
তাদের চোখে ঢেলে দেওয়া হয় গরম তারের মতো কালো পদার্থ, যাতে তারা সেই অন্ধকার ভোগ করে যা তারা আপনজনদের ওপর চাপিয়ে দিয়েছে। প্রতিটি মুহূর্ত তারা আলোর জন্য ছটফট করে, কিন্তু অন্ধকার এক কণা পর্যন্ত কমে না। এরপর আসে রৌরব। এ নরকে যেন চিৎকার চেঁচামেচির মহাসাগর। এখানে ভয়ঙ্কর জীবেরা ধারালো নখ, ঝকঝকে চোখ আর লোহার দাঁত নিয়ে পাপীদের ছিঁড়ে খায়। এখানে কোথাও কোনো সঙ্গীত নেই, শুধু যন্ত্রণার চিৎকারের রাগ বাজে। যারা নিরপরাধের ওপর হিংসা করেছে, জীবজন্তুকে কষ্ট দিয়েছে, তারা এখানে হাহাকার করে। রৌরব থেকেও ভয়ঙ্কর হলো মহারৌরব। এখানে পাপীকে ফুটন্ত লোহার কড়াইয়ে সেদ্ধ করা হয়। অত্যাচারী, স্বৈরাচারী আর যারা নিরপরাধের শ্রম শোষণ করে এবং এই সমস্ত শোষণ করে যারা ধনী হয়েছে তাদের এখানে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। কড়াইয়ের তেল যখন টকবক করে ফোটে তখন চামড়া ফেটে যায়। তেল শান্ত হলে আবার উষ্ণতা বাড়ানো হয়। এরপর আসে কুম্ভীপাক নরক। শুধু নাম শুনেই মনে পড়ে গরম তাওয়ার ওপর চটতে থাকা তেলের দৃশ্য। যারা বাবা মায়ের অবহেলা করেছে, যারা গুরুজনের সেবা থেকে বিমুখ হয়েছে, তাদের এখানে ফেলে দেওয়া হয়। বিশাল হাঁড়িতে এক ফুটন্ত তেল থাকে, এতটাই উষ্ণতা থাকে সেখানে যে তার ভাপে চোখের পর্দা পর্যন্ত ঝলসে যায়। পাপী যখন ওপরে উঠতে চায়, যমদূত তাকে লোহার ছাঁচে আবার নিচে ঠেলে দেয়। এরপর আসে কালসূত্র। এখানে মাটি আগুনে দগ্ধ থাকে, ওপর থেকে শত শত সূর্যের মতো তাপ পড়ে আত্মাকে জ্বালাতে থাকে। চোর, মিথ্যা সাক্ষীদাতা আর যারা সত্যকে যন্ত্রণা দিয়ে হত্যা করে তাদের সূক্ষ্ম দেহ উল্টো ঝুলিয়ে দেওয়া হয়। লোহার দড়ি তাদের চামড়া ছিঁড়ে বার করে। অসিপ্ত বন। এখানে জঙ্গলে পাতার বদলে অসংখ্য ধারালো তলোয়ার ঝোলানো থাকে। যারা ধর্মের আড়ালে অধর্ম করেছে, ভণ্ড সাধু সেজে মানুষকে প্রতারণা করেছে, তারা এখানে প্রতিটি পদক্ষেপে কাঁটা দ্বারা বিদ্ধ হয়। তরোয়ারির আঘাতে এদের শরীর কাটতে থাকে, আবার জুড়তে থাকে।
আবার কাটা পড়ে। রক্তের ফোঁটা পড়তেই তরোয়ারগুলো আবার ধারালো হয়ে ওঠে। শুকরমুখ নরক। এখানে শুকরমুখী যমদূত লোভী পাপীদের টুকরো টুকরো করে ফেলে। দুর্নীতিগ্রস্ত প্রশাসক, ঘুষখোর আর যারা জনসাধারণের ধন লুটেছে তারা এখানে স্থায়ী বাসিন্দা। প্রতিবার অঙ্গ কেটে ফেলার পর শরীর আবার জুড়ে যায়, যাতে পরের আঘাত শুরু করা যায়। অন্ধকূপ। যারা অতিথি বা আশ্রয় প্রার্থীকে অপমান করেছে তাদের এখানে ফেলে দেওয়া হয়। গভীর কূপ, শ্যাওলা জমা ময়লা স্থান। সেখানে ভয়ঙ্কর মাকড়সা, সাপ, বিছে ঘুরে বেড়ায়। পড়ার সাথে সাথেই ডান্ডা মেরে শরীর ক্ষতবিক্ষত করা হয়। অন্ধকার এতটাই তীব্র যে পাপী বুঝতে পারে না তার চিৎকার কোথায় পৌঁছাচ্ছে, সে কত নিচে আছে আর তাকে কতটা ওপরে উঠতে হবে। সে চিৎকার করে, কিন্তু তার গলার আওয়াজ সেই কূপের মধ্যেই মিলিয়ে যায়। বাতপ। এখানে যন্ত্রণার উৎস হল আগুন আর তীব্র ঠান্ডা হাওয়ার যুগলবন্দি। প্রথমে জ্বলন্ত অঙ্গার ফেলে দেওয়া হয় তার গায়ে, তারপর তার সূক্ষ্ম শরীরকে তুষার ঝড়ে ফেলে দেওয়া হয়। যারা তাদের বাক্য দিয়ে অন্যকে পীড়িত করে, যারা অন্যের প্রতি ক্রোধ, গালাগালি, কটূক্তি করেছে, তারা এখানে সেই জিহ্বার দোষের ফল ভোগ করে। হিম শীতল। এটি হলো এক নরক যেখানে অসহনীয় শীতলতা হাড়ের ভেতরে ঢুকে যায়। যাদের হৃদয় পাথরের মতো কঠিন ছিল, যাদের মধ্যে দয়ার উষ্ণতা ছিল না, তারা এখানে ঠান্ডায় জমে যায়। বরফ জলে ডুব দেওয়ার সাথে সাথেই মনে হয় অস্থি যেন ভেঙে চুরে যাচ্ছে। ঊর্ধ্বভাঁজ। এখানে পাপীকে মাথার দিকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয় এবং অস্ত্র দিয়ে তার শরীর কেটে ফেলা হয়। যারা গুরু বা মন্দিরকে অবমাননা করেছে তাদের এখানে আনা হয়। যারা গুরু বা দেবালয়ের অপমান করে, যারা অহংকারে ভরা থাকে, তাদের এখানে মাথার দিকে ঝুলিয়ে দেওয়া হয়। ধারালো দাঁত ও অস্ত্র দিয়ে তাদের চিরে ফেলা হয়। রক্ত ওপর দিয়ে বইতে থাকে, যেন তাদের অহংকার মাথা থেকে বাইরে বেরিয়ে আসে।
ধূমপ্র নরক, যারা পৃথিবীকে নেশা, বিষ ও দুর্গন্ধে দূষণে ভরিয়ে তুলছে তাদের জন্য এটি নির্বাচিত। এখানে পচা চর্বির মতো ধোঁয়া শরীরের প্রতিটি ছিদ্রে ঢুকে যায়, নিঃশ্বাস হাহাকার করতে থাকে, চোখ অন্ধকারে ঢুকে যায় আর বুক ফেটে যায় যন্ত্রণার তীব্রতায়। এ এক অসহিষ্ণু যন্ত্রণা, এক অন্তহীন কষ্ট। আলয় নরক, এখানে লোহার জালির ওপর চারদিক থেকে অগ্নিশিখা উঠতে থাকে। যারা নারীর অপমান করেছে, নারীদের ভোগের বস্তু মনে করেছে, বিবাহের শপথ ভঙ্গ করেছে, তাদের এখানে নিজেদের কামাগ্নিতে ভস্ম হতে হয়। প্রতিটি আগুনের স্ফুলিঙ্গ তাদের স্মরণ করিয়ে দেয় যে কামনার আগুনকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত জলের কাজ করে। পৃষ্ঠ নরক, এখানে বিশাল শিলাখণ্ড পাপীদের পিষে ফেলে। যারা শ্রমিকদের অধিকার কেড়ে নেয়, যারা গরিবদের উপর অত্যাচার করে, তাদের অহংকার এখানে চূর্ণ করা হয়। চাপ এতটাই বেড়ে যায় যে হাড় গোড় যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তবুও প্রাণ ছটফট করতে থাকে, প্রাণ বেরোয় না। সন্ধস নরক, যারা সমাজে মিথ্যা রটনা বা গুজব ছড়িয়েছে তাদের এখানে আনা হয়। গরম লোহার সার দগদগে ঘা ফেলে দেয় শরীরে। যমদূত পাপীর জিহ্বা বারবার বের করে তাতে দাহক কাঁটা দ্বারা ছিদ্র করে, যেন বোঝানো হয় শব্দের আঘাত কেমন তলোয়ারের মতো তীক্ষ্ণ হয়। তপন ও মহাতপন নরক, এই দুই নরকে আগুনের যন্ত্রণা চরম পর্যায়ে পৌঁছায়। যারা সাধক, তপস্বী বা ধর্ম প্রচারককে কষ্ট দিয়েছে তাদের এখানে পাঠানো হয়। আগুনে জ্বলে জ্বলে চামড়া ঝলসে যায়, শিরা ফেটে বেরোয়, কিন্তু মৃত্যু আসে না। এখানে সময় মানেই অসম্ভব যন্ত্রণা। শাসার নরক, এখানে আছে জ্বলন্ত ফুটন্ত লাভার নদী। যারা ব্যভিচার করেছে, পরিবার ধ্বংস করেছে, তারা এখানে লাভার মধ্যে দগ্ধ হয়। প্রতিটি লাভার বুদবুদ এক একটি ভাঙা সম্পর্ক। এটি প্রতারণামূলক প্রেম বা ভগ্ন নীতি হিসেবে আত্মাকে জ্বালায়।
আবিচি নরক, এটি যেন এক দুর্গন্ধময় কুঁড়ে ঘর। এখানে তাদের রাখা হয় যারা ব্যবসা বা প্রশাসনে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে সমাজকে বিষাক্ত করছে। লোহার চাবুক এদেরকে নিরন্তর মারা হয়, চামড়া ছিঁড়ে বেরিয়ে আসে, কিন্তু যন্ত্রণার কোনো নিষ্পত্তি হয় না। শরীর বারবার এখান থেকে বেরোতে চায়, ছুটে বেরিয়ে যেতে চায়, কিন্তু এখান থেকে বেরোনোর কোনো পথ নেই। শরীর বারবার কাটে, বারবার জোড়া লাগে, যাতে শাস্তি কখনো না থামে। কৃমি ভোজ নরক, নামই বলে দেয় এখানে শরীর হলো কৃমিদের ভোজন। যারা বন্ধুত্বের মুখোশ পরে বিশ্বাসঘাতকতা করেছে তাদের জন্য এই গন্তব্য। কৃমিরা ধীরে ধীরে শির দ্বারা শরীরকে, আত্মাকে শোষণ করে এবং শরীরের ভেতরে প্রবেশ করে। না ঘুম, না চেতনা, শুধু অন্তহীন কষ্ট। লালাভক্ষ নরক, যারা মিথ্যে সাক্ষ্য দিয়েছে বা অসৎ পথে জীবিকা নির্বাহ করেছে তারা এখানে আসে। এখানে ফুটন্ত লাভা পাপীদের গলায় ঢেলে দেওয়া হয়। জিভা জ্বলে ছারখার হয়ে যায়, তবুও শব্দ বেরোয় না, যাতে ক্ষমার জন্য প্রার্থনাটুকু না করতে পারে। বিলহ নরক, এখানে অসংখ্য লোহার তরবারি দিয়ে পাপীদের রক্ত ক্রমাগত বের করে নেওয়া হয়। নিষ্ঠুর হত্যাকারী, নির্দয় কসাই বা যারা শুধুমাত্র মাংস ভক্ষণ করে আনন্দ পেয়েছে তাদের এখানে ফেলা হয়। প্রতিটি ক্ষণ নতুন করে আবার তাদের কেটে ফেলা হয়, যাতে যন্ত্রণা কখনো শেষ না হয়। যারা প্রাণীদের সীমাহীন কষ্ট দিয়ে এসেছে, এখানে রক্ত পিপাসু পরিবেশ তাদের রক্ত পান করতে থাকে। শোষক ও যৌন শোষণকারীদের জন্য এই দণ্ড শূকর নরক। কালো মুখ, কঠোর দেহধারী শূকরমুখী যমদূতেরা ভালা দিয়ে পাপীদের আকাশে ছুঁড়ে মারে এবং বারবার মাটিতে আছড়ে ফেলে। প্রতিটি আঘাত তাদের দৈহিক পাপের স্মৃতি করিয়ে দেয়। প্রতিটি চিৎকার তাদের শিকারদের অসহায় আর্তির প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। আয়পান নরকে বিশাল ফুটন্ত তেলের পুকুর রয়েছে। সেখানে প্রতারক, ব্যবসায়ী ও বণিকরা বারবার ডুবতে থাকে। যেমন তারা বেচাকেনার সময় মানুষকে অধিক দাম নিয়ে ডুবিয়ে ফেলেছে, তেমনি এই গরম তেলে তাদেরকে নাক বন্ধ করে দিন রাত ডুবতে হয়। বাঁচার জন্য হাত পা ছটফট করে, কিন্তু যমদূতেরা লোহার বল্লম দিয়ে তাদের আবার চেপে পুকুরের তলদেশে ডুবিয়ে দেয়।
সারমিয়া দান নরক, যেই সব লোকেরা দান থেকে মুখ ফিরিয়েছিল, ক্ষুধার্তকে উপেক্ষা করেছিল, সেখানে নারকীয় কুকুর, লাল চোখওয়ালা, নখওয়ালা, ধারালো দাঁতওয়ালা কুকুর, তারা পাপীদের সমস্ত মাংস ছিঁড়ে খায়। আশ্চর্য এই যে মাংস মুহূর্তে আবার জন্ম নেয়, যাতে কুকুররা আবার সেগুলো নৃশংসভাবে ছিঁড়ে ভক্ষণ করতে পারে। উদক নরকে তারা যায় যারা জল সম্পদকে বিষাক্ত করেছে, নদীগুলোতে প্লাস্টিকে ভরিয়ে ফেলেছে। আমলীয় জলের ঝর্ণা অর্থাৎ অ্যাসিড জলের ঝর্ণা তাদের শরীরকে গলিয়ে দেয়। এক দেহ শেষ হয়ে গেলে নতুন দেহ তৈরি হয় এবং সেটিও গলে যায়। এখানে বোঝা যায় যে জলের অপচয় জন্ম জন্মান্তর ধরে শান্তি পেতে দেয় না। বন্দিজ্বালা নরক সেই সব অত্যাচারী হিংস্র অপরাধীদের জন্য, যেখানে আগুনের মহাসমুদ্র রয়েছে। এখানে শরীর জ্বলতে থাকে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আসে না। আগুন নিভে গেলেও যমদূতরা আবার শিখা প্রজ্বলিত করে দেয়। এই দগ্ধতা, এই জ্বালা তার সমস্ত হিংসা এবং তার অন্যায়কে ভস্মীভূত করে। এই সব নরকে পৌঁছনোর আগে প্রতিটি প্রাণীকেই পার হতে হয় রক্তময় নদী বৈতরণী। গোমাতার সেবা, গোদানের পুণ্য ও করুণা, এই তিনটি হল এই সমস্ত নরকের ওষুধ, যারা এই নরকে নৌকার রূপান্তরিত হয়। কিন্তু জীবনে যে গোহত্যার পাপ করেছে সে এখানে ডুবে গিয়ে নিজেকেই অভিশপ্ত করে তোলে, আর কামনার দুর্গন্ধ ঘেরা তরঙ্গ তাকে নরকের দিকে ঠেলে দেয়। বন্ধুরা, এই শ্রবণ কোনো ভৌতিক গল্পের জন্য নয়, এটি আয়না যা আমাদের দেখায় আত্মার কৌতূহল কিভাবে দণ্ডিত করতে পারে আমাদেরকে। নরকের দৃষ্টান্ত আমাদের ভয় দেখাতে নয়, জাগাতে আসে। কারণ ভয়ের সেই মুহূর্তে একটি পথ খোলা থাকে, প্রায়শ্চিত্ত ও সেবা। গরুর পুরাণ শাস্ত্রে বলা হয়েছে, যদি পাপী সত্য হৃদয়ে অনুতাপ করে, দান করে, নম্র হয়, সত্য আচরণ করে, তবে ঈশ্বরের কৃপায় তাকে নরক দ্বার থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়। কিন্তু এই সুযোগ কেবল জীবিত অবস্থাতেই হয়। জন্মের পর তাকে কেবলমাত্র চিত্রগুপ্তের হিসেব আর যমরাজের সম্মুখে দাঁড়াতে হয় আর দণ্ড পেতে হয়। তাহলে বন্ধুরা, এইভাবে গরুর পুরাণে এই ভয়ঙ্কর নরকগুলির বর্ণনা করা হয়েছে। আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।